কিন্তু এখন তনুকে এটা দিয়ে দিচ্ছি। দেখতে বেশ সুন্দর না জিনিসটা?
শসাগুলোকে নিয়ে চলে এসেছি। এসে এই ব্যালকনির মধ্যে যতগুলো গাছ ছিল এসেছি। এখানে আজকে তো কিছু জামা কাপড় কেচেছি, কারণ তনু তো রেগুলার
সেটা দিয়ে দিয়েছে। বেগুন নিয়ে এসেছি, বেগুনটা আলাদা জায়গা থেকে, খালি আপেল।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার মঙ্গলবার। সকাল সকাল ঘুম ভাঙার সাথে সাথে না রান্নাঘরটা যেন আমাকে যেন হাতছানি দিয়ে ডাকছে। আর কি সকালবেলা রান্না হবে না হবে এটা একটা চিন্তা তো থাকেই। আর দেখতে দেখতে আজকে সেপ্টেম্বর মাসের দু তারিখ হয়ে গেল। এই মাসেতেই তোমার আবার পুজো আছে না, আবার দেখো আস্তে আস্তে আবার এই বছরটাও শেষ হয়ে যাবে। কি তাড়াতাড়ি বছরটা শেষ হয়ে গেল এবারে। যাই হোক, এখন একটু চাল নিয়ে নিচ্ছি। আর এই চালটা আগে যা নিতাম তার থেকে এখনো পরিমাণে অনেকটা কমিয়ে দিচ্ছি জানো তো, কারণ তনু সকালবেলা এখন ভাতটা খেয়ে যায় তো খুব সামান্য পরিমাণে ভাত খেয়ে যায়, সকালবেলা খেতেও ইচ্ছা করে না। আর কালকে আমি এখানে কলার খোসাটা রেখে দিয়েছি, গাছের গোড়ায় দেবো। মধুমিতা বলেছিল গাছের গোড়ায় কলা খোসা দিলে খুব ভালো হয়। আমি এখানে একটা জিনিস তৈরি করছি, সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করিনি। এখানে মৌরি নিলাম আর জোয়ান নিলাম আর নেবো জিরে। এটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে এটাকে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নেবো। যেন সকালবেলা খালি পেটে এটা এক চামচ করে খেয়ে গরম জল খেলে না খুব উপকার জানো তো, মানে গ্যাস অম্বলটা খুব ভালোভাবে মানে নিরাময় হয় জানো। সেই জন্য এটা যে করে নিচ্ছি, করে নেওয়ার পর এটাকে গুঁড়িয়ে গরম জলের সাথে খাবো, কিংবা রাতে যদি শোবার সময় যদি এক চামচ খেয়ে শোয়া যায় না, তাতেও খুব ভালো হবে। আর আজকে হচ্ছে তোমার মুগের ডাল, আজকে হচ্ছে আমাদের তোমার মঙ্গলবার নিরামিষ রান্না। আর এখানে ভাতটাকেও বসিয়ে দিচ্ছি, ফুটে গেছে, এবার একটু চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর মুগের ডালটাকে ফার্স্টে শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে আর এখন তোমার চাপিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি আজকে মুগের ডালটা এত ভালো হয়েছিল, হিং দিয়ে করেছিলাম তো দারুণ হয়েছিল খেতে। মুগের ডালটা মানে সেদ্ধ বসিয়ে দিয়ে এখন যাচ্ছি গরম জল, আলমন্ড বাদাম আর খেজুর কালকে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম না, ওটাই এখন তনুকে দিচ্ছি আর আমি খাবো। কারণ আমাদের এখন সকালবেলা চাটা একদম টোটালি বন্ধই হয়ে গেছে, তনু খায় না আর আমিও একার জন্য কিছু করি না। কড়াতে একটু জিরে ফোড়ন দিলাম, সামান্য একটু আদা দিলাম, আর এখানে দেখো একটু হিং দিচ্ছি। হিং দিলে না মুগের ডালে খেতে খুব সুন্দর হয়। আর তারপরে ডালটা দিয়ে দিলে তারপর তুমি একটু লাস্টে একটু ঘি দিয়ে দিলে আরও সুন্দর খেতে হবে। আজকে তাই করেছিলাম, গরম মশলা দিতে লাগেনি, শুধু একটু ঘি দিলেই হেভি লাগছিল খেতে। আর কিছু দিইনি আমি, এখানে একটুখানি মিষ্টি দিয়েছি, একটুখানি স্বাদ মতো নুন দিয়েছি, ব্যাস। মুগের ডালটা আজকে একদম নিয়াই নিয়াই করছে। তনু তো ওই দিয়ে ভাত খেলো আর ওই দিয়েই তোমার রুটি নিয়ে গেল। ও ফুলকপির তরকারিটা আজকে ভালো লাগে না, কারণ ফুলকপির তরকারিটা কি হয়েছিল জানো তো, নুনটা একটু কম হয়েছিল। আমি যখন দুপুরবেলা খাচ্ছিলাম তখন দেখছি নুনটা কম আছে, ওই জন্য ওর ভালো লাগে না খেতে। তখন তো বলতে পারতো যে নুনটা কম আছে একটু দিয়ে দাও, বলেনি। আর ফুলকপিটা সেই নিয়ে এসেছিলাম, তখন শনিবার দিনকে হাফ করেছিলাম আর হাফ ছিল। আজকে কি করব না করব ভেবে তবে বলি একটু ফুলকপিটাই করে ফেলি। আর এই ফুলকপিটা বসিয়ে দিয়ে আমি এখানে একটু জিরেটাকে গুঁড়িয়ে নিচ্ছি, কারণ জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে। ধনে গুঁড়ো কালকে নিয়ে এসেছি আসার সময়, দশ টাকা ধনে গুঁড়ো দিয়েছে। ধনে গুঁড়োটা না এমনি ধনে নিয়ে এসে যে গুঁড়িয়ে নেবো, এই মিক্সিতে না খুব একটা ভালো গুঁড়ানো যায় না। একটা কাজ চালানোর মতো মিক্সি একটা রয়েছে, পরবর্তীকালে একটা মিক্সি ভালো কিনতে হবে আমাকে। আর এই যে জিরেটা গোড়ানো হয়ে গেল, আর ধনেটা নিয়ে এসে ওটাই একটু ঢেলে নেবো জানো তো। আর এরম চাকা চাকা করে আলু ভাজা করলে না মুগের ডালের সঙ্গে দারুণ খেতে লাগে জানো। কালকে টেলিগ্রামে তো তোমার ওই ধূমকেতু যে বইটা হয় না, ওই বইটাকে ডাউনলোড করেছিলাম জানো। ধূমকেতু বইটা আমার খুব একটা ভালো লাগে না জানো, আমি ঠিক বুঝতেই পারিনি বইটার মধ্যে কি বলতে চেয়েছে। যাই হোক খানিকক্ষণ দেখলাম দেখলাম বোরিং লাগছে বইটা, বন্ধ করে দিলাম। জানি না তোমরা হয়তো কেউ দেখেছো কেউ দেখোনি, তোমাদের কীরকম লেগেছে, তবে আমার খুব একটা ভালো লাগে না, আমার খুব একঘেয়েমি লেগেছে বইটা। যাই হোক আমি এখন এখানে তনুকে খাওয়াতে বসবো। আর সত্যি কথা বলতে কি আমার ফোনের এটা স্টোরেজটা ফুল হয়ে গেছে, তাই এই বসছি তনু বসছে, ব্যাস ফোনটা সাথে সাথে অফ হয়ে গেছে। এবার তনু বললো দেখো তোমার ফোন অফ হয়ে গেছে, আমি বলছি হ্যাঁ স্টোরেজটা ফুল হয়ে গেছে। আর তনুকে সকালবেলা একটু ভাত মেখে খাইয়ে দিলে না ও ঠিকঠাক করে খায় জানো তো, নালে মোটে খেতে চায় না। দু চারটে ভাতই ওই মোবাইল চালিয়ে দেখতে দেখতে কি খাওয়াটা হবে বলো, ওই কোনো রকমে খায় খেয়ে বেরিয়ে যাচ্ছে তো, ওই জন্য বলি না চ আমি তোকে দুটো ভাত খাইয়ে দিই বরঞ্চ ভালো হবে। কারণ সকালবেলা আর রাতেরবেলা দুবেলাই ওকে খাইয়ে দিচ্ছি। আর দিয়ে এখন টিফিন টিফিনটা সমস্ত কিছু টিফিন টিফিন ভালো করে গুছিয়ে নিলাম। গুছিয়ে দেখি না গো ওর ব্যাগের ভেতরে একটা জোয়ানের ডিপে, জোয়ানের ডিবেটা বার করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন জোয়ান একটা ছোট্ট ডিপে করে রেখে দিয়েছে।
জোয়ানের ডিবে একটা নিয়েছে, দেখো কি বলবে, এত নেশা জোয়ানের, ঠিক এটাকে সঙ্গে করে নিয়ে রেখেছে। জায়গা করে তনুকে এই যে মান্থলিটা দিয়েছি এই যে, আর এটা হচ্ছে তনুর ওই স্মার্ট কার্ড, আর এটা হচ্ছে তোমার মান্থলি। এইভাবে দিয়ে দিলাম, সুবিধা হবে। আর এই যে একটা ব্যাগ সিস্টেম মতো হয়েছে, এটা আমার জন্যই কিনেছিলাম, কিন্তু এখন তনুকে এটা দিয়ে দিচ্ছি। দেখতে বেশ সুন্দর না জিনিসটা? কালকে ঘড়িটা পরতে ভুলে গেছে, এনে ঘড়িটা কালকে পরতে ভুলে গেছিস তো, হাতে আজকে পরে নেই তাড়াতাড়ি করে।
ভুলে যাইনি, পড়বো না, কম্পিউটারে টাইপ করতে প্রবলেম হয়।
কেন টাইপ করতে প্রবলেম হচ্ছে? তাহলে রেখে যা।
রোজ সকালবেলা তনু করে একটা করে তোমার ওআরএস এর প্যাকেট এর মধ্যে ঢেলে দিই এক লিটার জলের মধ্যে। এবার ওকে বলি যে তুই যতক্ষণ ট্রেনে থাকবি, ট্রেনে যেতে যেতে তো তোর অনেকটা সময় লেগে যায়, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টাই ধরো, তো ওই ট্রেনে বসে বসে এই জলটা পুরোটাকে শেষ করে ফেলবি, গিয়ে অফিসে ঢুকে আর এক বোতল জল নিয়ে বসে তারপরে তুই কাজ করবি।
ওআরএস এর বোতলটার ব্যাগের ভেতর ঢুকিয়ে দিই, দিলেই হয়ে যাবে।
সাবধানে যাবে। হ্যাঁ হ্যাঁ, ফোন করবে।
আজকের ওয়েদারটা বেশ সুন্দর, মেঘলা মেঘলা আকাশ, সকাল থেকে খুব একটা রোদ্দুর নেই, বেশ ভালো লাগছে। তনু বললাম ছাতা খুলবি নাকি? বললো না ছাতা খুলবো না, এমনিই চলে যেতে পারবো।
কালকে রাত্রেবেলা প্রচন্ড বৃষ্টি হয়েছে জানো, এইখানে সব উল্টে গেছিলো, এগুলো সব শুকনো হয়ে গেছে, কিছুটা তুলে এখানে রাখলাম চেয়ারে। এবারে একটু গোছাই, বিছানা চাদরটা ভাবছি একটুখানি পাল্টে ফেলি, এখন অনেকগুলো কাজ আছে। এবারে আমি বেরোবো, আমার জন্য এবারে টিফিনটা গুছিয়ে নিই, ওই বাসনগুলো মেজে ফেলি, এই ঘরটা ও সকালবেলা একটুখানি পড়াশোনা করছিল, তো এই সবগুলো গুছিয়ে ফেলি দিয়ে। আজকে বাইরেটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো। আটটা বাজলেই ডট একদম আটটায় তনু ঘর থেকে বেরিয়ে যায়, এখান থেকে হাঁটতে হাঁটতে ও স্টেশন রোডে চলে যায়। আমি বরঞ্চ এতে করে যাই, তোমার টোটোয় উঠে পড়ি, কারণ আমার সময় হয় না, কারণ এই ভিডিও ফিডিও বানাতে বানাতে না আমার একটু দেরিই হয়ে যায়। আর তনু কিন্তু একদিনও মানে টোটোয় করে যায়ও না আসেও না, ও রেগুলার হেঁটে যায় হেঁটে আসে। আর একটা সুবিধা করেছে, এখন মান্থলি হয়ে গেছে, সব গুছিয়ে দিয়ে দিয়েছি বলে এখন মানে খুব ভালো হয়েছে। তো চলো এখন আমি কাজ করি, এখন অনেকগুলো কাজ বাকি আছে করতে হবে। বিছানাগুলো আগে পরিষ্কার করি, বাসন কিছু আছে সেগুলো আবার মাজবো, গরম মশলাটা একটুখানি গুঁড়ো করে রাখি, অনেকগুলো কাজ আছে। আটটা বাজে।
সেই সকালবেলা সাড়ে চারটার সময় উঠেছি, এখন আমি কি কাজ করবো আগেই আমার পেটে ছুঁচোয় ডন মারছে। এ দূর ফ্রিজেতে বরঞ্চ পাউরুটি আছে, একটু বাটার টোস্ট করে নিই, দিয়ে কলা দিয়ে খেয়ে নিই। আর কলার খোসাগুলোকে নিয়ে চলে এসেছি, এসে এই ব্যালকনির মধ্যে যতগুলো গাছ ছিল সব গাছের গোড়ায় ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু জল ঢেলে দিচ্ছি। যদি ফুল হয় তাহলে তো আমি খুব খুশি হয়ে যাব, যত কলা খাবো সব খোসাগুলোকে নিয়ে এসে এই গাছের গোড়ায় দিয়ে দেবো। আর এখন তনু টিফিনটা গুছিয়ে দেওয়া হয়ে গেছে, এবার আমার টিফিনটা গুছিয়ে নিলাম, নিয়ে একেবারে সগড়ি জায়গাটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। টেবিলটা অপরিষ্কার হয়ে থাকলে ভালো লাগে না। যে নাইটিগুলো রেগুলার পরছি নাইটিগুলো না বেশ ভালো কালার উঠে গেছে, জানো কালারটা কেমন কোটে কোটে গেছে, ক্যামেরায় থাকে অতটা বুঝতে পারো কিনা জানি না, কিন্তু কালারগুলো কোটে গেছে। তো এবারে ভাবছি পুজোর সময় দুটো নাইটি কিনে নিয়ে আসবো, যাতে বেশ ক্যামেরা অন করলে বেশ দেখতে ভালো লাগে জানো তো। আর এবারে নাইটিগুলো বেশ অনেকগুলো দিনই চললো, সেই প্রথম যখন ভিডিওটা অন করি তার কিছুদিন পরই নাইটিগুলো কিনেছিলাম, বেশ নাইটিগুলো অনেক দিন গেল। আর এই যে বিছানাটা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিলাম, নিয়ে স্নান টান করে পুজো টুজো করে একেবারে চলে এসেছি। এখানে আজকে তো কিছু জামা কাপড় কেচেছি, কারণ তনু তো রেগুলার একটা করে পরে যাচ্ছে আবার একটা করে ছেড়ে দিচ্ছে, মানে একই জামা দুদিন রিপিট করছে না। আর ঘাম শুধু জামা বলো না, কোথায় ফেলে রাখবো, ওই জন্য বলি না রেগুলারের জিনিস রেগুলার কেচে দিই। একবারে নাইটিগুলোকেও কাচি, আমি অল্প করে সার্ফ দিয়ে দিই, দিয়ে ওর মধ্যে গুলে ভিজিয়ে দিই, দিয়ে একটু থুবে দিলে কী বলতো ঘাম গন্ধ তো এমনিতেও আর ময়লা কিছু নয়, ঘাম গন্ধটা বেশ ভালো সুন্দরভাবে কেটে যায়। আর এখন তো তোমার ওই কমফোর্ট জলে ভিজিয়ে দিই বলে না জামা কাপড়গুলো খুব একটা মানে গ্যাস গন্ধটাও হয় না, বেশ সুন্দর। এবারও আমি একটা নিয়ে এসেছি, তোমাদের দেখালাম, ওটা একটু করে ফেলে দিই জলের মধ্যে, বেশ ভালো পরিস মানে গন্ধটা ছাড়ে। আর এই দেখো আমার ঘর, রান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, ঠাকুর সেবা হয়ে গেছে। এবার আমি বেরোবো অফিসের উদ্দেশ্যে। এবার অফিসে গিয়ে অফিসের কাজগুলো করি, আবার সন্ধ্যাবেলায় এসে আবার একটা কাজ। এখন অফিস থেকে বাড়ি এসে একটু বেশ চায়ের কাপ নিয়ে যেমন বসতাম, সে বসাটা এখন হয় না, এসেই ছুটি ছুটি লেগে যায়। এসেই তোমার হাত পা ধুয়েই জামা কাপড় ছেড়েই আগে গোপালকে খেতে দেবো, গোপালকে ঘুম পাড়াবো, তারপরে সোজা চলে আসবো রান্নাঘরে। আজকে একটু চা করে খাবার ইচ্ছে ছিল দুধ, তারপরে মনে হলো ভালো লাগছে না, থাক খাবো না বলে আর খাওয়া হলো না। এখন তোমার একটু আটা মেখে নিচ্ছি। আটাটা মাখতে গিয়ে দেখি তোমার আটাটা ফুরিয়ে গেছে। তারপরে আবার দেখলাম এক কেজি আটা ছিল, ওটাই একটু ঢেলে নিলাম। আর এবারে এই মাসে ভাবছি পাঁচ কেজি আটা একবারে অর্ডার দিয়ে তুলে নেবো, কারণ এখন তো তোমার রুটিটা আমাদের বেশিই লাগছে, কারণ তনু সকালবেলা দুটো রুটি নিয়ে যায়, আমি খাই, আবার রাতেরবেলা রুটি হচ্ছে আমাদের, হুম সেই জন্য আটাটা একটু তুলে নেবো। আর আগে কি হতো, ঘুরিয়ে ফিরিয়ে হতো, সুজির এ হতো, তোমার ইডলি হতো, পোহা হতো, চিড়ে হতো। এখন তো এসব আর হয় না, ওগুলো ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না বলো না খেতে। আমি এখন গরম মশলাটাকে একটুখানি গরম করে গুঁড়িয়ে নেবো, আর এটা হচ্ছে তোমার ভাজা মশলাটাকেও রেডি করে দিচ্ছি।
আজকে আসার সময় কিছু বাজার করে নিয়েছি সন্ধ্যাবেলায়। সে বাজারের মধ্যে একটুখানি বেগুন আর কি নিয়ে এসেছি, সেরকম কিছু বাজার নয়, তাই দুশো টাকার বাজার হয়ে গেল এটা। আর একদমই কিছু ছিল না, খালি লাউ পড়ে আছে, আর কিছু নেই। এই কটা বেগুন নিয়ে এসেছি, দাঁড়াও তোদের ঢেলে দেখাই। ওটা নিয়ে এসেছি, আপেল নিয়ে এসেছি, বেদানা, শসা, এই দু চারটে কাঁচা লঙ্কা দিয়েছে, এক টাকার কাঁচা লঙ্কা চারটে ছটা দিয়ে দিয়েছে। বেগুন নিয়ে এসেছি, বেগুনটা আলাদা জায়গা থেকে, খালি আপেল, টমেটো, বেগুন, এই আপেল, টমেটো, শসা, কাঁচা লঙ্কা আর এই বেদানা, এই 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 কটা হচ্ছে দুশো টাকা। আর এইটা হচ্ছে তোমার কুড়ি টাকা আরও, তার মানে দুশো কুড়ি টাকার বাজার হলো এই এই বাজারটা। কি নেবো, শসা একটা নিতেই হবে, বেদানা কম্পালসারি তনুর জন্য দিতেই হবে। আর আপেলটাও নিয়ে এলাম সাথে করে, আপেলগুলো বেশ দেখতে লাল লাল মতো নিয়ে এলাম। একটু কুমড়ো নিয়ে এলাম, কুমড়ো দিয়ে ছোলা দিয়ে তরকারি করলে বেশ ভালো লাগবে খেতে। আর বেগুন ভাজা তো একদম ইয়াম্মি লাগে, সেই লাগে। রুটি দিয়েই বলো ভাত দিয়েই বলো, আমার বেগুন ভাজাটা সেই লাগে। আমি এসে আর কিছু করিনি, দেখো এইখানেও একটা বেগুন পড়ে আছে, বেগুনগুলোর সাইজগুলো এত বড় বড় তো এখান ওখান ঢুকে পড়ছে। এগুলো একটু গুছিয়ে রাখি, তনু অলরেডি ট্রেনে উঠে পড়েছে। আমার রান্না ওইদিকে তোমার হয়ে গেলে, এসে একটু বসে নিই, এসে মুখ ফুক ধুয়ে গোপালকে খেতে দিয়ে একেবারে রান্নাঘরে ঢুকে গেলাম, আটা ফাটা মেখে সব করে ফেললাম। তো চলো এখনও বেশি না কিছু বাসন আছে, সেই বাসনগুলো মাজি আর এগুলোকে ফ্রিজেতে চালান করি। এটা হচ্ছে তোমার রাতের ঘুগনি, ছোলা আর কড়াই দিয়ে অল্প করেই করেছি। আর এর তলায় দুটো ভাত আছে।
রান্নাঘরে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তনু এখনও এসে পৌঁছায়নি, ও এলেই একসাথে ওকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো। আর দুটো রুটি হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। এখানে দুধটাকে তোমার জাল দিতে বসিয়েছি, দই পাতবো। আমি না এই মাস থেকে দুধ নেওয়াটা বন্ধ করে দিলাম, কেন বলো তো, তনু তো সকালবেলা দই খাচ্ছে না, সেই জন্য দুধ নেওয়াটা বন্ধ করে দিলাম। ওই এক প্যাকেট করে মাঝে মধ্যে নিয়ে আসবো আমি, সপ্তাহে একটা কি দুটো, ওই আমি নিজে একটু মানে দই খাওয়ার জন্য। এটাকে একটু ঘন করে জাল দিয়ে করলে না দইটা বেশ ভালো হয়।
ঘরের কাজ পুরো টোটালি কমপ্লিট করে নিয়েছি, একদম গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে কালকের জন্য একটুখানি আলমন্ড বাদাম একটু চিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছি, গরম জলে খাওয়া হবে বলে। আর তনুরও খাওয়া হয়ে গেছে, তনু ঘুমিয়ে পড়েছে অলরেডি। এখন তোমার ঘড়িতে দশটা চল্লিশ বাজে, কিন্তু আমারও চোখটা মানে জুড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাকে এখনও চোখে জল ঝাপটা দিয়ে হলেও আমাকে এখন এডিট করতে বসতে হবে, কারণ সকালবেলাটা আমি একদম সময় পাবো না যে আমি একটু এডিট করবো, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে সেই যে ছোটা আরম্ভ হবে মানে তার কোনো নিস্তার নেই, যতক্ষণ না পর্যন্ত আমি অফিস যাচ্ছি, আবার অফিস থেকে এসে আবার চালু হয়ে যাবে। তো চলো আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো। হ্যাঁ, আর মানে কালকের তো রাত্রেবেলা এক খুব বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আজকেও বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারই আছে, কারণ আজকে সারা দিনটাই বৃষ্টি হয়েছে, মানে সন্ধ্যাবেলার পর থেকে একটু বৃষ্টিটাকে একটু মানে ধরন হলো, নাহলে সারাক্ষণ বৃষ্টিটা কন্টিনিউ হচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো চলো সমস্ত কাজ গুছিয়ে করে নিয়েছি, এখন আর কোনো কাজ নেই সেরকম, খালি চেয়ারের মধ্যে দুখানা নাইটি এখন ওখানে পড়ে আছে, ওটা এখন আছে থাক, কালকে সকালবেলা যদি আমি একটা পরি কি তনু একটা চান করে উঠে পড়বে, ওই জন্য ওটাকে আর গোছাইনি, আর ভালো লাগছে না করতে। এবারে একটুখানি ওই চোখে জল ঝাপটা দিয়ে এখন তোমার একটু এডিট নিয়ে বসি, করতে করতে প্রায় তোমার এই বারোটা বেজে যাবে, তারপরে গিয়ে শোবো, আবার সেই ভোরবেলা সাড়ে চারটের সময় উঠবো। এখন ডিউটিটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night, tata.